আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে নাকি অনেক সুন্দর সুন্দর বাটিক সিল্কের শাড়ি নিয়ে চলে আসলাম বিল্লাল এন্টারপ্রাইজ থেকে। এই শস্য সিজনে সবাই কিন্তু হচ্ছে সুন্দর সুন্দর বাটিকের সিল্কের শাড়িগুলো পরে ফটোশ্যুট করতে পারেন। প্রত্যেকটার সাথে ব্লাউজের পিস, তারপর হচ্ছে কি হবে, ব্লাউজের পিস সাথে রয়েছে সুন্দর। এগুলো সম্পূর্ণ তুলি স্টাইলের মধ্যে। কি যে সুন্দর শাড়িটা, প্রত্যেকটা শাড়ি কিন্তু সুপার হিট। এক এক করে দেখিয়ে দিব, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তারপর অ্যাশ কালারটা দেখেন তো, অ্যাশের সাথে নাকি কফি কম্বিনেশন, কতটা সুন্দর হচ্ছে শাড়িটা হতে পারে। ডিজাইনটা, কালারটা, কম্বিনেশনটা একেবারে সুন্দর একটা। এটা কালারটা সুন্দর, এটা অ্যাশের সাথে কফি কম্বিনেশনটা চলে আসবে। ফাটাফাটি একটা শাড়ি দিয়েছি, ফাটাফাটি একটা কালার। এই শাড়িটার প্রাইস আপনারা শুনলে কিন্তু অবাক হয়ে যাবেন। এইটা হচ্ছে সুন্দর পার্পেলের সাথে হচ্ছে আপনার হচ্ছে কফি কম্বিনেশন, এটা হচ্ছে পারফেক্ট। আর মাঝখানে শেডটা চলে আসবে, মাস্টার কম্বিনেশনটা চলে আসবে। তবে এই শাড়িটা সুপার দুপার, প্রত্যেকটার সাথে রানিং একটা ব্লাউজের পিস হবে, যেটা দেখে সবাই প্রেমে পড়ে যাবেন যে কি আসলে দিচ্ছি, সুন্দর। এটাও 950 টাকার মধ্যে। প্রত্যেকটা বাটিক সিল্ক শাড়ি যেটা 1200-1300 টাকা সবাই সেল করতে এসে, সেটাই বিল্লাল প্রাইস আপনাদের জন্য মাত্র 950 টাকা দিয়ে দিল। তারপর এটা হচ্ছে মাঝখানে হচ্ছে আপনার অফ হোয়াইট কম্বিনেশন, এখানে নিচে টার্সেল করাগুলো দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ টার্সেল করা। তারপর হচ্ছে ব্লু কালার, ব্লুর সাথে হচ্ছে আপনি কি পাচ্ছেন তুলি স্টাইলের মধ্যে সম্পূর্ণরূপে ডিফারেন্ট তুলি ডিজাইন, কালার কম্বিনেশন, ফাটাফাটি একটা কম্বিনেশন চলে আসবে। তারপরে এটা হচ্ছে কি থাকবে, এটা থাকবে অনলি ফর ফুল জমিনটা চলে আসবে।
পুরো জমিটা,
কি যে সুন্দর, আসলে বাটিক সিল্কের শাড়িগুলো দেখলে সবাই প্রেমে পড়ে যাবেন, এত সুন্দর শাড়ি হতে পারে। আর এই শাড়িগুলো পরলে কিন্তু অনেক ভালো লাগে। যারা বিল্লাল এন্টারপ্রাইজের বা নুসরাত বুটিক্সে যারা রয়েছেন তাদেরকে বলবো মাস্টার কালারটাও সুন্দর। এটাও কিন্তু হচ্ছে বসন্ত বা সর্ষে ফুলে সূর্যমুখী ফ্লাওয়ার নিচে একটু ফটোশ্যুট করবেন, ছবিটা আপলোড করবেন, দেখবেন ইনশাল্লাহ লাইক লাভ রিয়েক্ট ভরে যাবে। এটাও সুন্দর মাশাল্লাহ, এই কালারটা সুপার দুপার কালার, মাত্র 950। তারপর এই কালারটাও মাশাল্লাহ অনেক সুন্দর, এটাও সেম প্রাইজে। ঢাকা সিটির মধ্যে পুরো জমিনটা ম্যাজেন্টা কালার।
এটা জমিনটা ম্যাজেন্টা কালার,
তো ঢাকা সিটির মধ্যে হোম ডেলিভারি চার্জ 80 টাকা, আর ঢাকা সিটির বাইরে অনলি ফর 150 টাকা।
এটা এক কালারের উপর থাকবে,
আর এটা হচ্ছে ব্ল্যাকের সাথে কি থাকবে আপনার Light paste combination, এটাও সেম প্রাইজে দিচ্ছি।
paste, light paste colour.
তারপর এটা হচ্ছে পার্পেল কম্বিনেশন, কি যে সুন্দর হচ্ছে শাড়িটা, এটাও পার্পেলের মধ্যে অফার কম্বিনেশন,
এটা জমিনটা।
এটাও কিন্তু সুন্দর চলে আসবে, সম্পূর্ণ ডিফারেন্ট। তারপর অ্যাশ কালারটাও সুপার দুপার একটা কালার, সুপার দুপার একটা কম্বিনেশন। লাস্ট ওয়ান একটা কালার হচ্ছে এই অ্যাশ কালারের সাথে কফি কম্বিনেশনটা চলে আসবে। যার এই শাড়িটা পছন্দ হবে দ্রুত পারচেস করে ফেলবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করে এত সুন্দর শাড়িটা উপভোগ করবেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।